আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আজকে আমরা আলোচনা করব কোর Various যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা থেকে আসলে সাধারণ মানুষ সহ সর্বস্তরের মানুষ এখান থেকে কেন দ্বিগুণ পরিমাণে ইনকাম নিতে পারতেছে। অন্যান্য প্রজেক্টে আমরা যে পরিমাণে ইনকাম নিতে পারি, কোর Various থেকে তার থেকে প্রায় দ্বিগুণ কেন ইনকাম নিতে পারতেছি এবং কিভাবে আসলে ইনকামটা দিচ্ছে, এই বিষয়ে আমরা একটু আলোচনা করব। পাশাপাশি কোম্পানির যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটাও আমরা একটু দেখব যে কোম্পানির ওয়ালেট অ্যাড্রেসে কী পরিমাণ মজুত আছে কোর কয়েন, যেটা থেকে আমাদেরকে পেমেন্ট করতেছে বা আমরা ক্লেমের মাধ্যমে নিয়ে আসতে পারতেছি। তো চলুন আমরা একটু দেখে নিব। যদি এই ভিডিওটা আপনি দেখেন, আপনি কোর Various সম্পর্কে আরও মোটামুটি একটা ভালো আইডিয়া পাবেন এবং এখান থেকে আপনিও ভালো একটা ইনকাম নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমে দেখেন আমাদের এখানে আমাদের অ্যাকাউন্ট ওপেন করা আছে। আমাদের যে অ্যাকাউন্ট ওপেন করা আছে সেই অ্যাকাউন্টের ইনকামের ভিতরে যদি আমরা একটু আসি, যে এখানে আপনি দৈনিক ইনকাম, সাপ্তাহিক ইনকাম, মাসিক এবং বাৎসরিক, এই চারটা ইনকাম, চারটা ধাপে ইনকাম আপনি নিতে পারবেন এবং সেটা ধীরে ধীরে বৃদ্ধিই পেতে থাকবে, কখনো কমবে না। এই কারণগুলো কেন হয় এবং কিভাবে হয়, এই জিনিসগুলো আমরা আজকে একটু দেখব। তো চলুন আমরা প্রথমে যে জিনিসটা দেখব সেটা হলো আমাদের দৈনিক ইনকাম। তো দৈনিক ইনকামটা দেখেন, আপনার এই যে F50 income, এটা হলো দৈনিক ইনকাম। তো দৈনিক ইনকামটা কিভাবে বৃদ্ধি পায় আমরা যদি আমাদের অ্যাকাউন্টের ভিতরে একটু ঢুকি, দেখেন হিস্টোরির ভিতরে যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছেন যে দৈনিক ইনকামটা আমাদের কিভাবে বৃদ্ধি পেল। আমরা অ্যাকাউন্ট করার পরে দেখেন প্রথম দিন যখন 33 সেন্ট আসছিল, এরপরে 18 সেন্ট, এখন দেখেন এরপরে 42 সেন্ট, 58 সেন্ট, 67 সেন্ট, 67 সেন্ট, 75 সেন্ট, 92 সেন্ট। মানে আপনি দেখেন এইখানে তারিখ দেওয়া আছে, তো তারিখ অনুযায়ী প্রত্যেক দিন কিন্তু ইনকামটা বৃদ্ধি পাচ্ছে, কোনো ইনকাম কোনো দিন কমতেছে না। মানে এটা হলো দৈনিক রয়্যালিটি ইনকাম বলতে পারেন বা দৈনিক যেটাই বলেন না কেন, যে আপনার ইনকামটা কিন্তু দিন দিন বৃদ্ধিই পাচ্ছে, কোনোভাবেই ইনকামটা কমতেছে না। এটাই হলো সবথেকে মজা যে আপনি এখানে প্রতিদিন একটা ইনকাম করতে পারবেন এবং সেই ইনকামটা কখনোই কমবে না, আপনি কাজ করেন অথবা না করেন, আপনার ইনকামটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতেই থাকবে অটোমেটিক সিস্টেমে। আচ্ছা, এই জিনিসটা আমরা একটু দেখলাম যে দৈনিক ইনকামটা আমাদের বৃদ্ধি পেতে থাকবে এবং এখানে দেখেন হিউজ পরিমাণে গ্লোবাল মেম্বার এসে আপনার নিচে বসতে থাকবে। এই জিনিসটা যদি আমি একটু দেখাই, দেখেন এখানে ফ্রি কোর আমরা যেটা পেয়েছি, প্রত্যেকটা রেজিস্ট্রেশন একটা করে কোর পাচ্ছি। তারপরে এই যে team, level team আপনি দেখেন যে এখানে সরাসরি আমাদের 8 জন ব্যক্তি এই আইডিতে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছে। হ্যাঁ, মাত্র $40, হয়তো 5 গুণ 8, $40-এর অ্যাকাউন্ট এখন পর্যন্ত ক্রিয়েট হয়েছে। তো সেখানে আমাদের এখানে 98 জন মেম্বার চলে আসছে তাদের মাধ্যমে, টোটালে 98 জন এখানে মেম্বার আছে। কিন্তু এই F50 programme যেটা আছে, F50 প্রোগ্রামটার ভিতরে দেখেন এখানে 222 জন। তার মানে গ্লোবাল লোক এখানে কত পরিমাণ আপনার ডাউনে অটোমেটিক সিস্টেমে বসে যাচ্ছে। দেখেন হিউজ পরিমাণে অ্যাকাউন্ট আছে, হিউজ পরিমাণে লোক বসছে। এখন দেখেন এখানে প্রতিদিন ক্যাম্পিং পার ডে, মানে F50 programme থেকে ক্যাম্পিং, মানে প্রতিদিন এখানে এই অ্যাকাউন্টের ভিতরে 91 সেন্ট এখন ইনকাম ঢোকা শুরু হয়ে গেছে।
দেখেন $41 এগেনস্টে $55 হলো সরাসরি। দেখেন কতটা সহজ, কতটা সহজ। আপনি দেখেন এখানে এই অ্যাকাউন্টের ভিতরে $41 মানে কি বলে রিচার্জ করা হয়েছে, $41 অ্যাকাউন্ট। সহজ হিসেবে হলো এই যে অ্যাকাউন্টটা বর্তমানে আমাদের এই অ্যাকাউন্টটা $41 অ্যাকাউন্ট, এবং এই $41 অ্যাকাউন্টে আমরা এখন পর্যন্ত মাত্র $55 অ্যাকাউন্ট করে দিয়েছি। বিষয়টা একটু ক্লিয়ার খেয়াল করবেন যে এই অ্যাকাউন্টটা $41 এবং আমরা সরাসরি $55 অ্যাকাউন্ট মানুষকে করে দিয়েছি, সহজ হিসাব। এবং এই এতটুকুর বিনিময়ে আমার প্রতিদিন এখানে ইনকাম আসতেছে 91 সেন্ট। এখন আপনি দেখেন আপনি অন্য যে প্রজেক্টে কাজ করেন সেখানে আপনার অ্যাকাউন্ট থাকা লাগে কততে, মনে করেন যে আপনার $100 বা $150 বা $200 আপনার অ্যাকাউন্ট থাকা লাগে, খরচ করে অ্যাকাউন্টটা করা লাগে। এরপর আপনার একটা টিম তৈরি করা লাগে, বিশাল একটা টিম তৈরি করা লাগে, যে টিমে আপনার একটা কন্ডিশন থাকে 100, 150, 200, 500 একটা অ্যামাউন্ট থাকে, সেই লোকগুলোকে জয়েন করানো লাগে এবং সেই লোকদেরকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগে, তাদের লেভেলগুলো আপডেট করা লাগে 20, 25, 50, 100, 150 ডলার দিয়ে। এরপরেও আপনি প্রতিদিন কিন্তু এরকম একটা ইনকাম পাচ্ছেন না। আছে কোনো প্রজেক্ট যে প্রতিদিন আপনি ইনকাম পাচ্ছেন এরকম? কিন্তু কোর ভেরিয়াসের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন লাইভে যে আমাদের অ্যাকাউন্টটা $41 অ্যাকাউন্ট এবং আমাদের সরাসরি পার্টনার এখন পর্যন্ত যে কয়জন আছে তারা মাত্র $55 অ্যাকাউন্ট করছে, তাতেই আমাদের এখানে প্রতিদিন 41 সেন্ট মানে $1 করে প্রতিদিন ইনকাম ঢুকতেছে এবং এটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনাদের কিন্তু লাইভে দেখাচ্ছি, এবং কেন দেখাচ্ছি যে যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে এই প্রজেক্টটা অন্য সমস্ত প্রজেক্ট থেকে ভিন্ন। তো আমি দেখেন এটা হলো দৈনিক ইনকাম। এরপর দৈনিক ইনকামের পরে আপনার আরও যে অফার ইনকাম আছে, এখন এই যে অফার ইনকামটা এই $17 কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে, যেটা সাপ্তাহিকভাবে আসতে থাকবে, সাপ্তাহিকভাবে এই ইনকামটা আসবে, 10 সপ্তাহ পর্যন্ত আসবে। তো যাই হোক, এটা হলো আমি দৈনিক ইনকাম যেটা দেখালাম। ম্যাজিক ইনকামটা দেখেন কত সুন্দর, সাপ্তাহিক এই ইনকামটা আসতেই থাকবে 10% করে। আপনার যতগুলো পার্টনার থাকবে সেই পার্টনারদের ভিতর থেকে তাদের যে প্রতি সপ্তাহে যে মানে কি বলে প্রতিযোগিতা বলেন বা কম্পিটিশন হবে, এবং তার ভিতরে ফার্স্ট সেকেন্ড থার্ড এর পরে যারা থাকবে তাদের কাছ থেকে আপনি কি 20% যে একটা ইনকাম পাবেন পার সপ্তাহে, মানে কোনো মিস হবে না, সেখান থেকেও আপনি একটা হিউজ পরিমাণ ইনকাম নিতে পারবেন। তো আসলে এই ইনকামগুলো আমরা কীভাবে পাচ্ছি, এত ইনকাম কেন দিচ্ছে কোম্পানি, কীভাবে পাচ্ছি? ব্লকচেইন বা ডিসেন্ট্রালাইজ প্রোগ্রামের ভিতরে তো ইতিপূর্বে এরকম ইনকাম ছিল না বা নেই, তাহলে এটা থেকে আমরা কীভাবে পাচ্ছি? তো চলুন আমরা এই বিষয়টা একটু আলোচনা করব। যদি কোম্পানির অ্যাড্রেসটা আমরা একটু দেখি, আমরা এখান থেকে একটু ব্যাগে আসবো, আমরা একটু ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে এখানে দেখেন কোম্পানির যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেই ওয়ালেট অ্যাড্রেসে আমরা একটু প্রবেশ করব। আমি এখান থেকে এই যে দেখেন কোম্পানি ওয়ালেট, এই কোম্পানি ওয়ালেটে যদি আমরা একটু প্রবেশ করি, দেখেন এখানে 3,86,295টা কোর কয়েন আছে, যার মূল্য $3,84,110। এই সমপরিমাণ কোর কয়েন কিন্তু এই আপনার কোম্পানির যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসের ভিতরে মজুত আছে, এবং এটা অল টাইম এরকমই থাকে এবং এটা বৃদ্ধি পায়, এটা কখনো কমতেছে না, ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো বৃদ্ধি কীভাবে পাচ্ছে দেখেন, এই জিনিসটা যদি আমরা একটু দেখাই, আমরা সরাসরি একটু ব্লক চেনের ভিতরে যাব। এটার আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেখার জন্য ব্লক চেনে আসবো। আমি বিটগেটের ভিতর থেকে আমি একটু ওপেন করি কোরের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, আপনারা লাইভেই আছেন, দেখেন এইটা কন্ট্যাক্ট অ্যাড্রেস।
দেখেন এই যে C7, এটি হলো কন্ট্রাক্ট অ্যাড্রেস। এই যে দেখেন এখানে 3,86,200 কত 78টা কোর কয়েন আছে। আমাদের এই যে ওয়ালেটেও দেখেন সেম সিস্টেমই, ওয়াচ ওয়ালেট যেটা, এই যে 3,86,278। আচ্ছা, এখন যদি আমরা এখানে ব্লকচেনের ভিতরে দেখি, দেখেন তো এই যে কোর কয়েনটা আছে, এই কোর কয়েনটা কখনোই কমতেছে না। কেন কমতেছে না? আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে যে ট্রানজ্যাকশনগুলো হচ্ছে দেখেন। আরেকটা বিষয় দেখেন যে এই ভিডিওটা আমি তৈরি করতেছি এখন সকাল 5টা, ভোর 5টা 45 মিনিটে আমি ভিডিওটা তৈরি করতেছি এবং 5 সেকেন্ড, 11 সেকেন্ড, 17 সেকেন্ড, 23 সেকেন্ড, 35 সেকেন্ড, 35 সেকেন্ড, 47 সেকেন্ড, 59, মানে এই এখনও অ্যাকাউন্ট হচ্ছে। তাহলে এটা কি আসলে বাংলাদেশি মানুষই কাজ করতেছে নাকি গ্লোবালি কাজ করতেছে? প্রচুর পরিমাণ গ্লোবাল মানুষ এখানে যুক্ত হচ্ছে এবং কাজ করতেছে। এখন আমরা যদি একটু ট্রানজ্যাকশনগুলো দেখি, দেখেন প্রতিনিয়ত এখানে ট্রানজ্যাকশন হচ্ছে, প্রতিনিয়ত ট্রানজ্যাকশন হচ্ছে। এই যে ইন্টারনাল ট্রানজ্যাকশনে যদি আমরা আসি, এই যে দেখেন প্রতিনিয়ত $2, $5, $7, $10 প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনার এখানে ট্রানজ্যাকশন হচ্ছে। এবং মূল বিষয়টা হলো, আমি এবার যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে কেন এই কন্ট্যাক্ট অ্যাড্রেসের ভিতরে এত পরিমাণ ডলার। আচ্ছা, এই ডলারটা কি আসলে কোম্পানি নিয়ে যেতে পারবে? চাইলেও নিয়ে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে না। কারণ কি এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ভেরিফাইড করা এবং এটা ট্রিগার সিস্টেমে, এইটার পাসওয়ার্ড আসলে কোম্পানির কাছেও নেই। যে 12 সংখ্যার যে ফ্রেজটা থাকে সেটা কোম্পানির কাছেও নেই। এটা ব্লক চেইনে ডিপ্লয়েড করা হয়েছে এবং এটার ভিতরে যতগুলো টোকেন ইন করা হয়েছে এটার কন্ডিশন ছাড়া, এটা আমরা যেরকম ক্লেম করে আমাদের প্রাপ্যটা আমরা নিয়ে নিই এখান থেকে, মানে এটা হলো একটা মজুদ ভান্ডার। এটা কোম্পানির কাছেও না, আপনার কাছেও না, আমার কাছেও না। আমাদের যে অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন বলেন, তারপরে আপনার ফ্রি কোর কয়েনগুলো বলেন, এখানেই সব কিছু মজুদ হয় এবং যে যতটুকু পাওয়ার সে ততটুকু ক্লেম করে এখান থেকে নিয়ে যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এখানে এই অ্যাড্রেসটা কারো মালিকানা সম্পত্তি না। এই অ্যাড্রেসের ভিতরে যত কিছু ডলার যুক্ত হচ্ছে সেটা আবার যারা যারা প্রাপ্য কন্ডিশন যাদের ফিল আপ হয়ে যাচ্ছে তারা আবার ক্লেম করে নিয়ে যাচ্ছে। ওই যে আমরা উইথড্র করতেছি বা ক্লেম করতেছি, তো সিস্টেম আমাদেরকে সেটা দিয়ে দিচ্ছে। জাস্ট এভাবেই কোম্পানিও যতটুকু ইনকাম করতে পারতেছে, কোম্পানির যে লোকজন আছে বা যারা এখানে কোম্পানির কাজ করে তাদেরও এখানে অ্যাকাউন্ট আছে, তো তারা যে পরিমাণ ইনকাম পাচ্ছে তারাও এখান থেকে ক্লেম করে তাদেরটুকু তারা বের করে নিয়ে যেতে পারতেছে। কিন্তু এখানে যে পুরো অ্যাকাউন্টের ডলারটা কোম্পানি নিয়ে যেতে পারবে এরকম কোনো সিস্টেম এখানে নেই। কারণ কি এই ওয়ালেটটা অক্ষ করার মতো, আমরা যেরকম দান করি না, তো দান করার মতো এখানে মানুষের ডলার বা মানুষের যে কি বলে আপনার রেজিস্ট্রেশনের যে কোরগুলো সেটা এখানে ঢুকবে এবং যিনি যিনি যতটুকু প্রাপ্য সে ততটুকু এখান থেকে বের করে নিয়ে যেতে পারবে। এর বেশি কোনো কিছু করা এখানে সম্ভব না, কোম্পানির পক্ষেও সম্ভব না। যার কারণে এখানে আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন, কারণ এই ডলারটা কখনোই কোম্পানি নিতে পারবেন, এটা ট্রিগার সিস্টেমে ডিপ্লয়েড করা আছে ব্লকচেনের ভিতরে। আশা করি এবার আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এখন আমরা যদি একটু সাধারণ আলোচনায় আসি, সেটা হলো যে আসলে এই আমরা দ্বিগুণ ইনকাম কীভাবে এটা পাচ্ছি? অন্যান্য ব্লকচেইন প্রজেক্টে আমরা কাজ করি, সেখানে আমরা দ্বিগুণ ইনকাম পাচ্ছি না, কিন্তু এখানে দ্বিগুণ ইনকাম বা এত পরিমাণ ইনকাম, প্রতিদিনের ইনকাম, সাপ্তাহিক ইনকাম, মাসিক ইনকাম এত কোথা থেকে আসতেছে? দেখেন আমি আপনাদেরকে বলি, যখন আমরা সাধারণ একটা কোম্পানিতে বা সাধারণ একটা সিস্টেমে যুক্ত হই, সেটা হোক ব্লকচেইন বা যেখানেই হোক, আমরা যদি সাধারণ যুক্ত হই, মনে করেন আপনি $100 দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, সেটা হতে পারে XYZ যে কোনো প্রজেক্টে, ব্লকচেইন হতে পারে, $100 দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করছেন। আচ্ছা, এই $100টা কি হয়, $100টাই ডিস্ট্রিবিউট হয়, 100% ডিস্ট্রিবিউট হয়ে গেল। তো কতজনের কাছে হলো? আমি মনে করি 100 যে ডলারটা আপনি রেজিস্ট্রেশন করলেন, সেই ডলারটা 10 জন ব্যক্তির কাছে ভাগ হয়ে গেল সাথে সাথে হোক বা একটু পরে হোক বা আধা ঘন্টা পরে হোক, যে সময় হোক না কেন 10 জনের কাছে ভাগ হয়ে গেল। তাহলে এক একজন ব্যক্তি কত ডলার করে পেল? দেখেন এখানে এক একজন ব্যক্তি কত ডলার করে পাচ্ছে? $10 করে, তাই না? তো $10 করে পাচ্ছে। কিন্তু এখানে যে বিষয়টা হয় সেটা হলো যে এখানে আপনি যে টাকাটা দিয়ে অ্যাকাউন্ট করতেছেন তার প্রায় 1.5 গুণ টাকা ডিস্ট্রিবিউট হচ্ছে। কিভাবে আমরা একটু যদি দেখি, মনে করেন আপনি এখানে $100 দিয়ে কোর Various একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তো এটার ইন্টু 40% মানে আরও 40 কোর, তাহলে 100 আর হইলো যে প্লাস 40, তাহলে মোট কত হলো? 140। দেখেন ইনকামটা কেন বৃদ্ধি পাচ্ছে, 140-এর কিন্তু অ্যাকাউন্ট হলো, কারণ কি আপনি এখানে পকেট থেকে 100টা কোর দিলেন এবং কোম্পানি থেকে এই যে ওয়ালেট অ্যাড্রেসটা দেখলেন আপনারা এতক্ষণ, এই ওয়ালেট অ্যাড্রেস থেকে আপনাকে আরও 40টা ফ্রি করে দেওয়া হলো। তার মানে কি আপনার অ্যামাউন্টটা কত হলো? 140। তো 140কে যদি আপনার 10 জনের ভিতরে ভাগ করে দেওয়া হয় তাহলে কত পাচ্ছে? দেখেন 14 করে ভাগে পাচ্ছে। তার মানে প্রত্যেকটা ব্যক্তি, হিসাবটা বুঝবেন, ক্যালকুলেশনটা নেবেন। আসলে অনলাইন বা ব্লক চেন সিস্টেমটাই হলো ক্যালকুলেশন। আপনি যত ক্যালকুলেশনটা বুঝতে পারবেন তত আপনি সেখানে কাজ করে মজা পাবেন। দেখেন ওখানে আমাদের $100 দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করেছিলাম, সেই অ্যাকাউন্টে কী হয়েছে, 10 জনের মাঝে ডিস্ট্রিবিউট হয়েছে, সবাই $10 করে পাচ্ছে। কিন্তু এখানেও আপনি একটা $100 দিয়ে অ্যাকাউন্ট করছেন, কিন্তু সেখানে কোম্পানির যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে সেখান থেকে আপনাকে $40 অতিরিক্ত দেওয়ার কারণে আপনার অ্যাকাউন্টটা হলো কত? 140-এর অ্যাকাউন্ট। তো 140-এর অ্যাকাউন্ট হচ্ছে এবং $140 যখন 10 জনের মাঝেই ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে আগের মতো, তখন এক একজনের ভাগে পড়লো কত? $14। তার মানে কি আমরা যে প্রজেক্টগুলোতে কাজ করতেছি তার থেকে এখানে বেশি পাচ্ছি কিনা, প্রায় 1.5 গুণ ইনকাম পাচ্ছি বেশি। অর্থাৎ আগে পেতাম কি 10 জনে $10 করে, আর এখন পাচ্ছি কত? 10 জনে $14 করে। এই কারণেই আসলে এই প্রজেক্টে অন্য যত প্রজেক্ট আপনি নিয়ে আসেন না কেন, যেটাই নিয়ে আসেন না কেন, তার থেকে এই যে 40% বা এই যে আপনার 40% ইনকাম, এটা বেশি পাবে প্রত্যেকটা ব্যক্তি। এখন আপনি অন্য প্রজেক্টে মনে করেন কি ইনকাম পেলেন কত? $100, তাহলে ওই ব্যক্তি এইখানে ইনকাম পাবে কত? $140। আপনি অন্য একটা প্রজেক্টে ইনকাম পাচ্ছেন কত? $50। মনে করেন আপনি যে পর্যায়ে থাকেন না কেন, লিডার পর্যায়ে থাকেন অথবা আপনি সাধারণ ইউজার পর্যায়ে থাকেন অথবা আপনি নন ওয়ার্কিং পর্যায়ে, ওয়ার্কিং পর্যায়ে, যেখানেই আপনি যে ইনকামটাই ঢুকছে না কেন সেই ইনকামটার 40% বেশি এখানে ঢুকবে। বিষয়টা ক্লিয়ার কিনা? মনে করেন আপনি $50 পেয়েছেন, যে কোনো একটা সাইটে কাজ করতেছেন, সেখানে আপনি আজকে $50 পেয়েছেন, কিন্তু কোর ভেরিয়াসে থাকলে আপনি পাবেন কত? $70। কারণ কি এখানে 40% বেশি। আশা করি এবার আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন।
তো এই যে সিস্টেমটা, এরকম সিস্টেমটা আপনি কোথায় পাবেন? এত সুন্দর একটা ইউনিক সিস্টেম, এবং এখানে আপনার প্রত্যেক দিন একটা ইনকাম ঢুকবে। প্রত্যেকটা ব্যক্তি, সাধারণ ইউজাররাও প্রতিদিন এখান থেকে একটা ইনকাম নিতে পারবে। তো এই জন্যই আসলে আমরা আপনাদেরকে বারবার রিকমেন্ড করি, বারবার বলি যে আপনারা কোরভেরিয়াসটা নিয়ে কাজ শুরু করুন। এখানে কোম্পানি আপনাকে টাকা দিচ্ছে, কোম্পানি বা সিস্টেম, আসলে ব্লকচেনে তো কোনো কোম্পানি বলতে কোনো কিছু নাই, তো সিস্টেম আপনাকে টাকা দিচ্ছে, সিস্টেম আপনাকে ব্যবসা করার জন্য সহযোগিতা করতেছে, তো আমরা কেন করবো না? এখন আরেকটা কথা হলো যে এখান থেকে তাইলে কি আমাদেরকে অতিরিক্ত কোম্পানি দিচ্ছে বা সিস্টেম দিচ্ছে, তাহলে এই সিস্টেম টিকবে কীভাবে? দেখেন সিস্টেম কীভাবে টিকবে, দেখেন তার কন্ট্যাক্ট অ্যাড্রেসের ভিতরে যে পরিমাণে আপনার কোর কয়েন আছে, আপনারা অলরেডি যেগুলো দেখছেন এগুলো কমে না। এখন কেন কমে না? কারণ কি, আমরা অন্য একটা প্রজেক্টে যখন কাজ করি, মনে করেন আপনি সাপোজ $14 ইনকাম করলেন অন্য প্রজেক্টে, তো অন্য প্রজেক্টে যখন আপনি $14 ইনকাম করলেন, পুরো $14টাই কিন্তু আপনি বের করে খেয়ে ফেললেন। তো এখানে কিন্তু আপনার কোম্পানিতে বা ওই সিস্টেমের ভিতরে আর টাকাটা ইনপুট হলো না, আপনি যতক্ষণ না দিচ্ছেন ততক্ষণ আর ইনপুট হচ্ছে না, ঢুকতেছে না, তাই না? কিন্তু এখানে কি হলো, এখানে আপনি $14 ইনকাম পাওয়ার পরে সেটা যখন আপনি 2 দিয়ে ভাগ করবেন, ভাগ 2, তাহলে 7, এই $7 আপনি নিতে পারতেছেন, কিন্তু বাকি $7 আবার কি হচ্ছে, আবার কোম্পানির ওই অ্যাড্রেসের ভিতরেই ঢুকে যাচ্ছে। কীভাবে ঢুকতেছে দেখেন, এটার থেকে এই 7কে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসে, 3.5। তাহলে 3.5 দিয়ে আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা আপডেট হচ্ছে, মানে আপনার $10 অ্যাকাউন্ট থাকলে সেটা কত ডলারের হচ্ছে, $13.5 অ্যাকাউন্ট হচ্ছে। আপনার অ্যাকাউন্টটাই বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মূল কোরটা কোথায় যাচ্ছে, কন্ট্যাক্ট অ্যাড্রেসের ভিতরে যাচ্ছে, এবং আপনার অ্যাকাউন্টটা সেখান থেকে ডেভেলপ হচ্ছে, এবং এই ডেভেলপের কারণে আপনার প্রতিদিনের ইনকামটা আবার বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এখানে নিচের দিকে আসার কোনো সুযোগ নেই, সমস্ত জিনিসগুলোই সামনের দিকে অগ্রসর হচ্ছে। আচ্ছা, এরপরে যে জিনিসটা হচ্ছে সেটা কি, যে আপনার বাকি 3.5 এটা দিয়ে আপনি কি করতেছেন, আপনি এখানে নতুন কাউকে রেজিস্ট্রেশন করে দিতে পারতেছেন। তো নতুন যখন কাউকে রেজিস্ট্রেশন করে দিতে পারতেছেন, সেখান থেকে কি হচ্ছে, নতুন ইউজারের মাধ্যমে আবার কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসের ভিতরে সাপোর্ট আসতেছে। অর্থাৎ এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস থেকে কখনোই যে সিস্টেমটা করা আছে, যে সিস্টেমে ডেপ্লয়েড করা আছে, এই সিস্টেমে কখনোই কন্ট্যাক্ট অ্যাড্রেস খালি হবে না। মানে মানুষ যতটুকু নিবে ঠিক ততটুকুই ঢুকবে বা তার থেকে একটু বেশি ঢুকবে, এবং একটু বেশি ঢুকতে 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 ঢুকতেই কিন্তু ওখানে 3 লক্ষ জমা হয়ে গেছে। সুতরাং ওটা একটা কি বলে আপনার সমুদ্রের মতো হয়ে গেছে। ইনশাল্লাহ সামনের দিকে দেখবেন ওই কন্ট্যাক্ট অ্যাড্রেসের ভিতরে আরও হিউজ পরিমাণ ডলার থাকবে, যেটা নিয়েও শেষ করতে পারবে না মানুষ। তার মানে আশা করি আপনারা এখন বুঝতে পারছেন যে কোম্পানি কোথা থেকে ইনকামটা পাচ্ছে এবং কিভাবে আপনাকে 1.5 গুণ বেশি ইনকাম দিচ্ছে অন্যান্য প্রজেক্টের থেকে, দৈনিক ইনকাম কীভাবে আপনাকে দিচ্ছে, সাধারণ ইউজার কেন এখান থেকে বেশি ইনকাম পাচ্ছে এবং সাপ্তাহিক ইনকাম আপনি কী পরিমাণ পাচ্ছেন, মাসিক ইনকাম আপনি কীভাবে নিতে পারতেছেন। আশা করি এই বিষয়গুলো আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। এরপরেও আমরা আপনাদেরকে বলবো যে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে জয়েন করবেন এবং আমাদের চ্যানেলে লাইভে আপনারা যে কোনো প্রশ্ন করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেবো এবং যে কোনো সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ।
তো আশা করি ভিডিওটা আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার আর কোনো প্রজেক্ট ভালো লাগবে না। আপনারা এই প্রজেক্টটা নিয়েই যদি কাজ করেন, এখানে আপনি ফ্রি একেবারে একটা এয়ারড্রপে কাজ করতে গেলে আজকে $2-3 খরচ হয়ে যায়। তো সেই $2-3 দিয়ে আপনি এখান থেকে 2-3 লক্ষ 2-3 কোটি টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন কোম্পানির সাপোর্টে, অর্থাৎ সিস্টেমের সাপোর্টে। আর এটা হলো আপডেট একটা ওয়েবসাইট, আপডেট একটা সিস্টেম, আপডেট একটা ব্লকচেন, যেটা মেটাভার্স বলা হয়। তো সেই রকম সিস্টেমের কিন্তু এটা সম্পূর্ণ। আপনারা যদি ব্লকচেনের ভিতরে গিয়ে এটা খুঁটিনাটি তথ্য আপনারা যারা জানেন ব্লকচেন সম্পর্কে, তারা যদি দেখেন, তারা এখানে খুঁজে পাবেন যে আসলে এই প্রজেক্টটা কতটা রিয়েল বা কতটা আপডেট একটা প্রজেক্ট। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা আর বসে থাকবেন না, ইনশাল্লাহ কোর Various নিয়ে কাজ শুরু করবেন। এখানে আপনার স্বল্প খরচে আপনি একেবারে মাত্র $3 একটা খরচ, লাইফ টাইমের জন্য $3 একটা খরচ, $3 তো একটা চায়ের দোকানে বসলেও শেষ হয়ে যায়, তাই না? 300 টাকা, 350 টাকা, 400 টাকা শেষ হয়ে যায়। তো সেটা দিয়ে আপনি এখান থেকে কোটি টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তো কেন এটা করবেন না? জাস্ট এই কারণেই আপনাদেরকে আসলে বলা। দেখেন আজকে যদি আমাদের টিমে কোনো অ্যাকাউন্ট না হয়, আমার টিমে কোনো অ্যাকাউন্ট হইলো না, কিন্তু আমার যে এখানে প্রতিদিন $1 করে ইনকাম ঢুকতেছে এবং সেটা কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আমি উইড্রো করতেছি বা আমি ক্লেম করে আমার ওয়ালেটে যখন ডলারটা নিচ্ছি সেখান থেকে আবার আমার অ্যাকাউন্টটা আপডেট হচ্ছে, তো অটোমেটিকভাবে আমার ইনকামটা কিন্তু বাড়তেই থাকবে, কমবে না। এখানে যদি আমাদের টিমে এখন একজনেও কাজ না করে, একটা ব্যক্তিও যদি কোনো কাজ না করে, তারপরেও ইনকাম আমার কমবে না, ইনকাম বাড়তেই থাকবে প্রতিদিন। কারণ কি গ্লোবালি কাজ হচ্ছে, সেখান থেকে আমার ইনকাম আসতেছে, প্রতিদিন আসতেছে, সাপ্তাহিক ইনকাম প্রতি সপ্তাহে আসবে, এটা কেউ আমাকে এখন আর থামাতে পারবে না। তো আর অন্যান্য প্রজেক্টে কী হয় যে আপনি যতক্ষণ না কাজ করবেন, যতক্ষণ আপনি কাজে লেগে না থাকবেন, ততক্ষণ আপনি ইনকাম পাচ্ছেন না, অথবা আপনার টিম যতক্ষণ না কাজ করতেছে আপনি ইনকাম পাচ্ছেন না। হয়তো 2 দিন $5, $2, $1 নন ওয়ার্কিং ঢুকলো, এরপরে আর ঢোকার কোনো খোঁজ নেই, নাম নাই। কিন্তু এখানে তো আপনার সেরকম না, এখানে আপনার কন্টিনিউ রয়্যালিটি ইনকামের মতো, আপনার ডিউটিতে যান আর না যান, চাকরি করেন আর না করেন, আপনার এখানে ইনকাম বাড়তেছে। আপনি ইনকাম বাড়াইতে না চাইলেও আপনার অটোমেটিক বাড়তেছে, কিছু করার নাই, সিস্টেম করা। আপনি এখানে যুক্ত আছেন, আপনার ইনকাম বাড়তে থাকবে। তো আশা করি হ্যাঁ অবশ্যই আমার এই কথাগুলো বুঝছেন এবং এই কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন, গবেষণা করবেন, প্রয়োজনে ভিডিওটা আবার দেখবেন, তাইলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সিস্টেমটা যদিও অনেক বড় বা অনেক কিছু বিষয় এখানে ঢুকানো আছে, যার কারণে আমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। এই জন্য বারবার দেখবেন, বারবার বুঝবেন, বারবার লাইভে আসবেন এবং কাজ শুরু করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে কোনো বিষয়ে আপনারা টেলিগ্রামে আসবেন, আমরা আপনাদের পাশে আছি, সহযোগিতা করব। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।